নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনটা একটু স্পেশাল, তার দুটো কারণ আছে। চলো, প্রথমত আজকের দিনটা কি এটা আমরা সকলেই জানি, কম বেশি বলতে গেলে সবাই জানি। আজকের দিন হলো 25শে ডিসেম্বর, 25th December, যীশুখ্রিস্টের জন্মদিন। সবাইকে জানাই Merry Christmas. প্রথমে দেখলে আজকে ওয়েদারটা ছিল ভীষণই মেঘলা, তাই খুব ঠান্ডাও লাগছিল। তাই সোয়েটার পরে একটু রেডি হয়ে রওনা দিলাম কেক কেনার উদ্দেশ্যে, বক্সি সুইট। এখানে কেকে খুব সুন্দর কালেকশন থাকে, সব পেয়ে যাবে। কেক কেনার পর আমি চলে এসেছিলাম একটু হলদিরামে কিছু টিফিন কেনার জন্য। সবাই জানো হলদিরামে হয়তো সব কিছু পাওয়া যায়। আর এইদিকে মা গেছিলো বাজার করতে। তো এই জায়গাটা এমনই, এখানে সব কিছু পাওয়া যায়, কেক, বাজার সব। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি এসে স্নান করে একটু সাজুগুজু করে নিলাম, কারণ আজকে যে কারণে দিনটা আমার জন্য একটু স্পেশাল, সেখানে আমি যাব। আজকে একটা ছোট বোনের অন্নপ্রাশন ছিল এবং সেখানে আমার নেমন্তন্ন ছিল। চলো বেশি দেরি না করে সেখানে গিয়ে দেখা হচ্ছে। এটা ছিল আমার পুরো আউটফিট, সবাই জানিও কেমন হয়েছে। তো এই ড্রেসটা কিন্তু শীতকালের ড্রেস, কেউ ভেবো না আমি শীতে এসব পরেছি। আজকে হলো এই পুচকু বোনটার অন্নপ্রাশন, আদ্রিতার শুভ অন্নপ্রাশন। চলো ভেতরে যাই। তো এটা হলো অদ্রিতার মা, যিনি কোলে নিয়ে যাচ্ছেন, আর পাশেরটা হলো ওর দিদিমা। তো আজকে পুচকু একটু সাজুগুজু করেছিল, এখন চান করতে যাওয়ার সাজুগুজু। তো পুচকু কেমনভাবে দেখছে ক্যামেরার দিকে যে কি করছে বাবা, আমি ভিডিও তুলছি রে। যাই হোক, এখানে সবাই ওকে হলুদের ছোঁয়া দিচ্ছিল। এখানে 5 বা 7 জন মহিলা ছিলেন, তারা ওকে হলুদের ছোঁয়া দিচ্ছিল, এরপর ওকে স্নান করাতে নিয়ে যাবে। তো চলো আমরা দেখি তাহলে। তো এখন এটার পর পুকুরে স্নান করতে নিয়ে যাবে। তো এখন শীতকাল, তাই সবাই বলছিল পুরোপুরি স্নান করাবে না, ওপর থেকে একটু জল ছিটিয়ে নিয়ে আসবে। তো চলো আমিও যাচ্ছি সাথে, দেখি কি হয়। তো চলো তোমরাও দেখতে থাকো কি হয়।
ছোট ওই বনিকে দেখা যাচ্ছে না।
এই।
হ্যাঁ, না, না, তোয়ালে শুধুই থাকবে।
হ্যাঁ, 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 না, হ্যাঁ, হ্যাঁ, একটু শুধু আজরা দিন মাথা। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে। উলু দে না।
একটু জল আজরা দিন।
তো এখানে এখন ফুলের ডেকোরেশন চলছে, প্রায় সবই কমপ্লিট হয়ে এসেছে সাজানো, আর একটুখানি বাকি আছে। এবার পুচকুকে আনা হবে। তো এটা ছিল আজকে ওর আউটলুক, আউটফিট। তো সবাই জানে একটু ওকে কেমন লাগছে, খুবই ভালো লাগছে, কিছু বলার নেই। ব্যাস। যাই হোক, ওখানে সব কিছু কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি খেতে, কারণ অলরেডি 2টো বেজে গেছে। তো খাবার এখানে চলে এসেছে। তো এখানে প্রথমে দিয়ে গেছিলো ভাত, তো ভাত দিয়ে যাওয়ার পর এখানে দিয়ে গেছিলো শুক্তো, শুক্তো দিয়ে যাওয়ার পর এখানে দিয়ে গেছিলো বেগুনি, বেগুনির পর এখানে দিয়েছিল চিংড়ি মাছ, আলু এবং ফুলকপির তরকারি। তো এরপরে দিয়ে গেছিলো চিকেন কষা, চিকেন কষার পর এখানে দিয়ে গেছিলো আমাদেরকে চাটনি, এখানে চাটনির সাথে তারপর দিয়েছিল আমাদেরকে পাঁপড়। হ্যাঁ, তো চাটনির সাথে পাঁপড় তো আলাদাই। তারপর আমাদেরকে দিয়ে গেছিলো এখানে পায়েস। তো পায়েস, চাটনি, পাঁপড়। এবার কি বাকি আছে? তো এবারে যেটা বাকি ছিল সেটাও এখানে দিয়ে চলে গেল, কমলাভোগ, মানে তো রসগোল্লা বলছিলাম আমি, যাই হোক। এবার দিয়েছিল হাজমোলা। তারপর সব শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম বাড়ি। বাট বাড়ি যাওয়ার পথে এই যে কোথায় উঠে বসে আছে, তাও আবার চেয়ার নেই। ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে তুই কীভাবে উঠেছিস? ও বললো তো বারান্দা দিয়ে। তো কত রকমের মানুষ বা প্রাণী ওরা থাকতে পারে। তো বাই সবাইকে।